তো জানি না কারা কারা এখনও পর্যন্ত জয়েন হয়ে গেছো। সো যারা যারা অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে নাও তাড়াতাড়ি খুবই। আজকে ইউটিউব আর ফেসবুক নিয়ে বিশেষ ধরনের আমি খবর বলতে চলেছি, যেগুলো তোমাদের জেনে রাখা শুনে রাখা সত্যি অনেকটাই কাজে লাগবে আশা করি। সো যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আমি আমার কম্পিউটারটাকে রিফ্রেশ করছি ততক্ষণ। তো যারা যারা জয়েন হওনি আমার লাইভে চলে এসো, যতটা তাড়াতাড়ি পারবে চলে এসো লাইভে। সো লাইভ স্টার্ট করেই দিয়েছি আমি, তো তাড়াতাড়ি চলে এসো। আর পাখাটাই এত পরিমাণ আওয়াজ হয় যে যার কারণে আমি এখন এটাকে পুরোপুরি বন্ধ রেখে দিয়েছি বলতে গেলে, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয় আর দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি। সো যারা যারা লাইভে আসতে চাও চলে এসো তাড়াতাড়ি। আর লাইভ চ্যাটের অপশানটা দেখাচ্ছে কি না বলো একবার গাইজ, লাইভ চ্যাটের অপশান দেখাচ্ছে? কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো তাড়াতাড়ি। একটুখানি প্রবলেম হয়ে গেছে আমাদের লাইভের। লাইভ চ্যাট কীভাবে অন করতে হয় সেটা আমি এখনও জানি না, যার কারণে সেটা আমি চেক করার চেষ্টা করছি। তো যারা যারা লাইভে জয়েন হওনি তারা তারা জয়েন হয়ে নাও তাড়াতাড়ি। আজকে ইউটিউব আর ফেসবুক নিয়ে বিশেষ কথা বলতে চলেছি। সো যাদের যাদের এখনও পর্যন্ত যারা যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে নাও। বেশি জন জয়েন না হলে লাইভটা কিন্তু আমি পরে ডিলিট করে দেবো কিংবা প্রাইভেট করে দেবো, তাড়াতাড়ি জয়েন হয়ে নাও।
তাড়াতাড়ি জয়েন হও গাইজ। এই তো তিনজন জয়েন হয়ে গেছে। তো লাইভ চ্যাটের অপশানটা হ্যাঁ পাচ্ছি না, আমি চালু করতে পারছি না, তো ওটা চালু করে নিই, তারপর তোমাদের ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশন নিয়ে সমস্ত ডাউট আজ আমি ক্লিয়ার করব। হ্যাঁ, অনেকে কমেন্ট করে আমার ফেসবুকে আমার ভিডিও দেখে এবং বলে যে কীভাবে থাম্বনেল রেডি করি আমি। হ্যাঁ, তোমাদের কি আমার থাম্বনেল ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করবে। সো লাইভ চ্যাট অপশানটা আমি এখন পাচ্ছি না, হ্যাঁ, যাতে তোমরা চ্যাট করতে পারো। আর গরম দেখতে পাচ্ছ, এত গরম যে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড আওয়াজ হয়, যার কারণে আমি ফ্যানটাকে অফ করে রেখে দিয়েছি এখন। তো লাইভ চ্যাট অপশানটা ইউটিউবেই আমি দেখছি বেসিক্যালি। হ্যাঁ, তোমাদের যদি দেখাই দেখো, আমি এখানেই দেখছি যে কীভাবে অন করতে হয়। সো দেখা যাক কীভাবে অন করছে। Advance setting. So এটাতে একটু সমস্যা চলছে, এই লাইভটা আমি প্রাইভেট করতে হচ্ছে বাধ্য হয়ে। তো আমি এক্ষুনি আর একটা লাইভ নিয়ে আসছি যেখানে তোমাদের ফেসবুক এবং ইউটিউব নিয়ে সমস্ত ডাউট আমি ক্লিয়ার করব।